ওই এটা দিয়ে দেবো, মানে ডেট
এক বছর আগে মেয়াদ শেষ হয়ে গেছে ওষুধ, তাহলে মানে আপনি মেয়াদোত্তীর্ণ ওষুধ দিয়ে শুরু করেছেন। এই রাজ্যের ফিজিশিয়ান স্যাম্পল এখান থেকে সব বিক্রি করেন, অতি গোপনে রেখে দিয়েছেন এখানে। Physician sample not for sale, এইটাও মেয়াদোত্তীর্ণ। আপনার সঠিক তথ্য কোনোটাই দিচ্ছেন না।
সরাসরি নিই নেই।
আপনার লাইট ফ্যান অফ করে দেন, বন্ধ থাকুক, একটু রাখেন। হ্যাঁ আচ্ছা, আপনার এখানে হ্যাঁ মেয়াদোত্তীর্ণ ওষুধ বিক্রি করেন, ফিজিশিয়ান স্যাম্পল বিক্রি করেন, অনুমোদনবিহীন অবৈধ ওষুধ বিক্রি করেন, এমআরপি কেটে কেটে বেশি দামে,
সালাম আলাইকুম স্যার, আপনার ভিডিও দেখি আজকে দেখলাম সরাসরি। না স্যার, আপনি দেখেন। না স্যার, আপনি দেখেন। না স্যার, আমি তো বিক্রি করি না স্যার। আমি এইখানে আসছি আজকে পনেরো দিন। আমি আসছিলাম আরেকটা ফার্মেসিতে, তো পনেরো দিন হয়েছে আমি এখানে আসছি। আপনি স্যার দেখেন, অসুবিধা নেই যেখানে যাই।
তাহলে সমস্যা। তাহলে আমি একটু দেখি, আশা করি পাবো না।
হ্যাঁ স্যার।
স্যার আমি কোম্পানির চাকরি করি, এখান থেকে নিয়ে নিয়ে ভিজিট করি স্যার।
আপনি আপনি মালিক এই দোকানের? হ্যাঁ, আপনাকে দশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো সতর্কতামূলকভাবে। এখানে রাখবেন না,
স্যার আমি মাত্র শুরু করছি স্যার, এই জন্য ব্যবসা।
শুরু করতে পারবেন না তো, এই জন্য তো আপাতত বন্ধ করার জন্য ব্যবস্থা নিলাম। আপনি এই রাজ্যের ফিজিশিয়ান স্যাম্পল এখান থেকে সব বিক্রি করেন, অতি গোপনে রেখে দিয়েছেন এখানে।
না স্যার, এখানে এরকম করি না
আপনার উদ্দেশ্য তো ভালো নয়।
স্যার। আমি এই যে এখান থেকে নিয়ে নিয়ে ভিজিট করি স্যার, না বিক্রি করি না স্যার।
হ্যাঁ, এখান থেকে নিয়ে তো বিক্রি করেন,
এখান থেকে সাজায় রাখছি, এখান থেকে নিয়ে নিয়ে আমি
সাজিয়ে রেখে কি করেন এখান থেকে নিয়ে নিয়ে?
ভিজিট করি স্যার।
তো কার্টুনে থাকবে সেগুলো আলাদাভাবে, physician sample not for sale লেখা স্পষ্ট লেখা থাকবে।
স্যার কার্টুনও আছে, আমি এখান থেকে নিয়ে যাই। জি স্যার,
একটি না, আপনার হাজার হাজার ওষুধ আপনি রেখে দিয়েছেন, এগুলো করতে পারবেন না তো।
জি স্যার, জি স্যার, করবো না স্যার।
আপনার লাইসেন্সটা দেখান, ড্রাগ লাইসেন্স
স্যার আমি এই যে কাজ চলতেছে এখন স্যার, এখন যে একটা এক বাকি আছে স্যার, আমি করতে দিছি, আজকে মাত্র দিয়ে আসছি করতে, আজকে মাত্র করতে দিয়ে আসছি, টাকা দিয়ে আসছি।
দিয়ে আসছেন, ড্রাগ লাইসেন্স রিসিপ্ট দেখান।
হ্যাঁ, রিসিপ্টও যে এক লোকের কাছে দিয়ে আসছি স্যার, রিসিপ্ট নেই স্যার, শুধু টাকা দিয়ে আসছি।
এগুলো অ্যাকসেপ্টেবল হবে না।
কাল রবিবার দিয়ে দিবে, রবিবার দিয়ে দিবে, এক লোকের মাধ্যমে দিছি তো, রবিবার দিয়ে দিবে লাইসেন্স।
টাকা দিলে তো রিসিপ্ট দেয়, তাই না? কি দিয়ে দিবে? আপনি যখন আবেদন করেন, আবেদন জমা দেওয়ার সাথে সাথে তার একটা প্রাপ্তি স্বীকার দেয়, প্রাপ্তি স্বীকার আছে না?
জি স্যার, আবেদন বলতে ওনার কাছে সমস্ত কাগজ, আমার ডিট কপি, ফটোকপি সব দিয়ে আসছে, মানে উনি জমা দিবে স্যার, এখানে লোকের মাধ্যমে স্যার।
তো ওনাকে বললেন প্রাপ্তি স্বীকার দেওয়ার জন্য। জমা না দিলে রবিবার কিভাবে আপনি সার্টিফিকেট পাবেন?
রবিবার দিবে উনি, নাকি আজকে জমা দিবে, আজকে জমা দিবে, কালকে রবিবারে নাকি দিতে পারবে, লোকের মাধ্যমে আর কি স্যার, সরাসরি নিয়ে নেই।
আপনার সঠিক তথ্য কোনোটাই দিচ্ছেন না, এগুলো তো করতে পারবেন না। বের করেন এগুলো, সবগুলো বের করেন, যান আপনি নিয়ে আসেন, নিয়ে এসে এখানে রাখেন।
হ্যাঁ
রাজ্যের সব ফিজিশিয়ান স্যাম্পল বিক্রি করতেছেন এখানে,
বলছি যে তো এখন কাজ শুরু করতে
দেখার জন্য রেখেছেন, দেখতে ভালো লাগে তো একটু।
না না না
তাহলে ফেনোপ্রাজল গ্যাসের, তাই না? লেখা আছে physicians sample not for sale, তাই না? তারপরেও বিক্রি করেন কেন বলেন?
এগুলো স্যার ওই যে আমার চিঠি সবই আছে, আমি দোকানে রাখি না,
স্যার দেখেন বালু পড়ে ইয়ে হয়ে রয়েছে, আসলে স্যার ওই নেওয়া হয়নি।
মানে দেখার জন্য রেখেছেন।
না স্যার, ওই উনি নিয়ে যায়, ইয়া ডাক্তার ভিজিট করে, এই স্যার আমরা বেশি না, আমি বেশিও না স্যার। স্যার সত্য কথা বলতেছি স্যার, মিথ্যা কিছু না।
স্যার এখন আপনার ডিসিশন স্যার, আপনি যা করেন।
আমরা সিদ্ধান্ত দিয়ে দিয়েছি দশ হাজার টাকা জরিমানা প্রদান করেন। এগুলো করতে পারবেন না, শর্ত একটাই, আপনার তো লাইসেন্সও নাই।
স্যার একটু হেল্প করেন স্যার, আমি প্রথম শুরু করছি, মাত্র শুরু করছি
সুযোগ দিয়েছি তো, এটাই সুযোগ যে আর করতে পারবেন না,
স্যার, একটু একটু হেল্প করেন।
এখানে রাখতে পারবেন না তো, আইন নেই।
রাখবো না স্যার আমি এটা
আপনার লাইসেন্স থাকলে আমি দেখাতাম, লেখাচ্ছে কথাগুলো। আপনার ড্রাগ লাইসেন্সই তো নেই।
না স্যার, মাত্র শুরু করছি আমি, এখন পড়তেছি স্যার।
লাইসেন্স লাইসেন্স নেওয়ার পর শুরু করবেন। মেয়াদ উত্তীর্ণ তো আছে, এটা মেয়াদ উত্তীর্ণ না? সেপ্টেম্বর চব্বিশে মেয়াদ শেষ। Physician sample not for sale, এইটাও মেয়াদ উত্তীর্ণ। সবে শুরু করছেন, সেটা তো মেয়াদ উত্তীর্ণ হয়েছে চব্বিশ, এক বছর আগে, এক বছর আগে মেয়াদ শেষ হয়ে গেছে ওষুধ।
ওই এটা ডেটও মানে ডেট কম ডেটের প্রোডাক্টই দিছে স্যার স্যাম্পল।
তাহলে মানে আপনি তাহলে শুরু করছেন আরো পরে, মেয়াদ উত্তীর্ণ ওষুধ দিয়ে শুরু করেছেন, তাহলে
না স্যার, স্যাম্পল স্যাম্পল যে স্যাম্পল তো কম ডেটেরই স্যার, এটা কম ডেটের স্যাম্পলই ছিল।
কমপ্লিট। এক বছর আগে মেয়াদ শেষ হয়েছে, আপনি শুরু করেছেন তিন মাস আগে, তাহলে কি মিলে না তো?
এই যে আগের স্যাম্পলগুলো এখানে আমার তো কন্টিনিউ স্যাম্পল দেয়, ঘরে সব একটা একটা থেকে যায়,
আগে কোথায় বিক্রি করতেন?
আগে বিক্রি করতাম
উনি বলেছেন আমাকে, আপনি ভুল বলেন না, উনি বলেছেন অন্য জায়গায় ছিল,
না, স্যাম্পল বিক্রি করতাম না। স্যাম্পল আমার যদি বিক্রি করতাম তাহলে দুই দুই বছর আগে স্যাম্পল থাকে স্যার, আমার স্যাম্পল তো থাকে না দুই বছর আগে যদি বিক্রি করতাম। স্যার একটু আমাকে একটু কমায় দেন, আমি মাত্র শুরু করছি স্যার, একটু সুযোগ দেন স্যার আমাকে।
বিক্রি করে করে কাভার। আপনি চাইলে আমরা বাড়িয়ে দিতে পারবো, সুযোগ দিচ্ছি তো।
দেন স্যার, আমি আপনাদের বিপক্ষে না, না এটা করবো না স্যার, এটা আমি করবো না, এটা কখনোই করবো না স্যার।
এই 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 স্যাম্পল বিক্রি করার সুযোগ আপনি পাবেন না, চালু করার দরকার নাই তো, আগে লাইসেন্স নিয়ে তারপর শুরু করবেন। কারণ লাইসেন্সের টার্মস এন্ড কন্ডিশন আছে, এগুলো আপনাকে পড়তে হবে, পড়ে মানতে হবে, তারপর শুরু করবেন।
স্যার আপনার উপরে দিলাম, তো কীভাবে জব করি এটা বুঝে নি স্যার। স্যার আপনি একটু দেখেন,
আপনার লাইট ফ্যান অফ করে দেন, বন্ধ থাকুক, এগুলো রাখেন,
বন্ধ করবো স্যার, একটু দেখেন না স্যার প্লিজ।
অফ করে দেন, যান। সাময়িক বন্ধ থাকবে আপনার প্রতিষ্ঠান জনস্বার্থে।